হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম পদ্মার ধারে। এটা হলো আপনার হচ্ছে আড়মবাড়িয়া ঘাট। আমি আরেকটা স্পট আছে, সুন্দর একটা স্পট আছে, ওই স্পটে আপনাদের নিয়ে যাব। কিন্তু এখানে আপাতত এই যে আমার মামা ফটোশ্যুট করতেছে, দেখেন তাকে। আমি মামা ভাগ্নে একসঙ্গে যখন মন চাই একটু মনে করি যে একটু বিনোদন দরকার, চলে আসি মামা ভাগনা একটা নতুন জায়গা খুঁজে, প্লেস খুঁজে চলে আসে। দেখতে পাচ্ছেন, হুম, দেখেন সুন্দর। আমরা কিন্তু একবারে নদীর মধ্যে চলে আসছি। আমি দেখাচ্ছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এই যে কিনার দেখছেন, ওই যে একটা সু দূরে একটা স্কুল দেখা যাচ্ছে, ওইটা
মনের সমাধি ভেঙে মনের ছবি তুলছি।
আড়মবাড়িয়া প্রাইমারি এবং হাই স্কুল। জানি না ওটা বয়েজ গার্লস কিনা, যাই হোক। তবে দেখেন এই যে আমি কোথায় নদীর ভিতরে দেখেন চলে আসছে, দেখেন নদীর শুকায় কি অবস্থা। এই পাড়টা দেখছেন, ওই পাড়ের উপর দিয়ে রাস্তা, আমরা ওই রাস্তা দিয়েই আসছি। আপনারা চলে আসবেন।
Welcome বন্ধুরা।
এটা বলা হয় আড়মবাড়িয়া
হ্যাঁ, এই যে পড়ন্ত বিকেলে একটু বিনোদনের জন্য আমি আর মামা এই যে দুজনে এসেছি পদ্মা নদীর পাড়ে।
ঘাট, আড়মবাড়িয়া ঘাট। আমি মুখে শুনছি এই ঘাটটার কথা, আমি কখনো আসি নাই, চলে আসলাম।
খুবই সুন্দর একটি প্রকৃতি, সূর্য ডুবতে যাচ্ছে, দেখুন সূর্য ডুবতে যাচ্ছে, খুবই সুন্দর একটি দৃশ্য।
হুম, হ্যাঁ, চলে আসলাম। ভালো লাগছে আমার, এত ভালো লাগছে কি বলবো। নিজেকে অগোছালো, কোনো গোছালো না, ক্যামেরার সামনে আসতে হলে নিজেকে পরিপাটি হয়ে আসতে হয়।
হ্যাঁ, welcome.
দেখেন আমি আসলে পরিপাটি না, তারপরেও চলে আসলাম।
আমি আর মামা, এই যে মামা, দুজনাই গান করি, দুজনাই শিল্পী।
মামা বলল চলে আসলাম। হুম, ভালো লাগলো চলে আসলাম। হুম, আসলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিও দেখেন, আমার গান শোনেন, আমি যেটাই আপলোড করি আপনারা দেখেন শোনেন।
দেখুন খুবই সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ, এটা পদ্মা নদীর পাড়, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
হ্যাঁ, আমি আপনাদের কাছে আসলে ঋণী।
হ্যাঁ, পানি নেই, কিছুদিন আগেও অনেক পানি ছিল, এখন আস্তে আস্তে পানি নেমে যাচ্ছে, চর পড়ে গেছে বালির।
আমার এ ক্ষুদ্র মানুষ আমি, আমি বড় শিল্পী না। আমি যতটুকু এই আমার ভিতরে আছে এইটুকু আমি আসলে কোনো কিছু ভুক্তভোগী না।
হ্যাঁ, দেখুন খুবই সুন্দর পরিবেশ।
আমি আমি গানকে ভালোবাসি, গানপ্রেমী মানুষ।
আমি আর আমার মামা এই পড়ন্ত বিকেলে শুধু বিনোদনের জন্য এই নদীতে আসা, খুবই ভালো লাগে, খুবই সুন্দর দৃশ্য।
কোনো কিছুর বিনিময়ে আমি গান করি না, আমার ভালো লাগে তাই আমি গান করি। হ্যাঁ, এবং গান ভালোবাসি। তো এভাবে আমাকে ভালোবাসা দিবেন আশা করি।
হ্যাঁ, সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে,
যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন, ভাই মনে করে, সন্তান মনে করে, হ্যাঁ, ছেলে মনে করে, যে যেভাবে নেবেন নিজ গুণে আমাকে ক্ষমা করবেন।
খুবই সুন্দর একটি দৃশ্য। হ্যাঁ, সূর্য ডুবে যাচ্ছে দেখুন। হ্যাঁ, welcome. হ্যাঁ, দেখুন খুবই সুন্দর পরিবেশ বিকেলে পড়ন্ত, খুবই ভালো লাগছে বন্ধুরা।
আসলে আমি কখনো এভাবে ক্যামেরার সামনে এভাবে আমি বলি না, বলতেও পারি না, আমি উপস্থাপনা ভালোভাবে করতে পারি না। তবে যতটুকু পারছি এইটুকু নিয়ে আপনাদের কাছে বলছি, নিজ গুণে ক্ষমা করবেন ভুল ত্রুটি।
হ্যাঁ, গান শুনুন, ফেসবুকে গান করি, বিভিন্ন অনুষ্ঠানে গান করি মামা আমি, মামা ভাগ্নে দুজনে গান করি বন্ধুরা।
হ্যাঁ, দেখেন আমার, আমি আবারও দেখাচ্ছি। হ্যাঁ, ভালো লাগলো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
খুবই সুন্দর একটি দৃশ্য। মনোমোহক, মনোহারী দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে যে কোনো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।